প্রিয় বন্ধুরা, আপনারা আমার সাথে আসুন। আজকে আমার কপিলে বলেছে আজকে সে সান্ডা খাবে, সেজন্য আমি সান্ডা ধরার জন্য এই মরুভূমিতে চলে এসেছি। এই যে এখানে সান্ডা আছে, সো আপনারা আমার সাথে আমার সাথে আসুন। আজকে কিভাবে সান্ডা ধরতে হয়, সান্ডা কোথায় থাকে আপনাদের দেখাবো। আসেন আরে ভাই, আসেন আসেন। এই যে এখানে সান্ডা আছে, এই ক্যামেরা দেখেন, ক্যামেরা নিজে দেখেন, এই যে এই গর্তের মধ্যে সান্ডা আছে। সো একটু দূরে যান, আমি সান্ডাটা ধরি, ধরে আপনাদের দেখাবো। সো সান্ডাটা এখানে আছে। এ বন্ধুরা, সান্ডাটা দৌড়ে পার হয়ে গেছে।
এই চলে গেল, চলে গেল।
বন্ধুরা, সান্ডাটা আমি ধরতে পারলাম না, পালিয়ে গেল। সো আমরা এখন খুঁজবো যে আর আরো কোথাও সান্ডা আছে কিনা। সামনে ওইদিকে সান্ডা থাকার কথা। আপনারা আমার সাথে আসুন। আজকে সান্ডা ধরবো এবং আমার কপিলে সান্ডা খাইতে চাইছে, তাকে আমরা সান্ডা খিলাবো। অবশ্যই সান্ডা না পাইলে আমার বেতন থেকে টাকা কেটে নেবে, সেজন্য অবশ্যই আমাকে সান্ডা আজকে ধরতেই হবে। সো আমার সাথে আসুন আপনারা।